কি করেন মা? তো দেখতেই পাচ্ছ চারিদিকে এখনো কুয়াশার শেষ নেই, দশটাই বাজতে চললো। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দশটা আর এখনও কুয়াশায় দূরের মানুষকে দেখাই যাচ্ছে না। তো কালকের থেকে তো আমি ভাবতেছিলাম যে আজকে শনিবার খোলা আছে স্কুল, স্কুল নিয়ে যাবো জুইকে, কিন্তু এখন ভাবতেছি যে আজকে স্কুল যাওয়া হবে না, কেননা দশটা বাজে, এতটা কুয়াশা পড়তেছে, এত ঠান্ডার মধ্যে বাচ্চাকে নিয়ে না যাই বাবা। আর তো এখনও দিনগুলো আছেই, জুইয়ের তো জানোই খুব তাড়াতাড়ি সর্দি কাশি লেগে যায়। তো আমার কাজকর্মগুলো কমপ্লিট হলে পরে ওকে নিয়ে ঘরের ভিতরে ঢুকবো, আর বের হওয়া হয় নাই সারাদিনে, আর ঘরের ভিতরেই তো আমাদের সব কাজকর্ম, তো এটাই ভাবতেছি। আর আমারও যে পরিমাণে ঠান্ডা লাগে, কেমন
আমার ঠান্ডা লাগে না যে হাঁটা চলা করছে।
দেখো দেখো খড়গুলো দেখো, সব খড়গুলো ভিজে ভিজে আছে।
বুঝবে তো, শীত পড়লে ভিজে।
ঠান্ডায় যাইতে লাগে পিকনিক।
চলো চলো চলো
ওরে বাবা, স্কুল নিয়ে গেলাম না বাচ্চাকে ঠান্ডার কারণে, আর পিকনিকে যাবো আমি?
চলো।
পিকনিকে নিয়ে যাও না তুমি। তো বিছানাটা তুলেছি সকালবেলা ঘুম থেকে উঠে, বিছানা তুলে এদিকে সামনের দিকে আসলাম দেখার জন্য কত দূর কি অবস্থা কুয়াশার, বাড়ির ভিতরে থেকে বোঝাই যায় না। এখন হচ্ছে বাড়িতে গিয়ে বাকি কাজকর্মগুলো কমপ্লিট করি।
সামনের দিকে আসলেই জেঠিমাদের এই ফুলের গাছটা দেখলেই মনে হয় যে ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করি, একটু ভিডিও করি। তো দেখ দেখতেই পাচ্ছ যে কতগুলো কটক ধরেছে ফুল গাছটার মধ্যে, আর কি সুন্দর ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগতেছে।
কতগুলো যে কটক ধরছে গাছটাতে, আর কতগুলো যে ফুল হয়েছে।
প্রত্যেকটা ফুলের আলাদা আলাদা সৌন্দর্য, আর ফুল জিনিসটা মানে দেখলেই ভালো লাগে। এই যে একটা ফুল, এটা হচ্ছে ধুতুরা ফুল। এই ফুলটা নাকি কিছু একটা কাজে লাগে হয়তো, এই ফলটাও হয়তো কোনো একটা ঔষধ তৈরির কাজে লাগে, আমি ঠিক জানি না, শুনেছিলাম আর কি। আর অনেকেই বলে যে এই ফলটা খেলে নাকি কেউ পাগল হয়ে যায়, ধুতুরা ফুল। তো এখন আমি যাচ্ছি বাড়িতে, আর এই ঠান্ডার মধ্যে না শুধু মনে হয় যে কোথায় একটু আগুন লাগিয়েছে, একটু হাত তাপাই আগুনের মধ্যে। যতই চাদর পরি না কেন আর যতই সোয়েটার পরি না কেন, মোজাও কিন্তু আছে পায়ে, কিন্তু ঠান্ডা কিন্তু লাগতেইছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার গোলাপের গাছটা কি সুন্দর একদম শীত পড়ে পাতাগুলো ভিজে ভিজে আছে, দেখতে ভালো লাগতেছে। আর তার মধ্যে ওই দুটো ফুলে আছে, নতুন কোনো ফুল ফোটেনি। ঠান্ডায় জল নাড়তেই ভয় লাগে। আর সবার প্রথম ভাবলাম যে ঝাড়ুটাই দিই, ঝাড়ু দিয়ে আগে শরীরটার গরম তুলি।
এই দেখো বন্ধুরা, লিচু গাছটায় দেখো কত সুন্দর নতুন নতুন পাতা ধরছে।
হুম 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 হুম।
তো ঝাড়ু দেওয়া কমপ্লিট করলাম, করে এই যে বাসনপত্র মাজতে লেগে পড়লাম। আর রাত্রিবেলাকার ভাত যা বেঁচে গিয়েছিল কুকুরকে দিয়ে দিলাম, দিয়ে এদিকে মোজাগুলো খুলে রেখে দিলাম, কেননা বাসন মাজার সময় ভিজে যাবে। আর কলের পাড়টা দেখতে পাচ্ছ একটু নতুন নতুন ভাব, মানে এই বস্তাগুলো পুরনো যা যা বস্তা ছিল সেগুলো একটু সাইড করে রেখে নতুন বস্তা বিছিয়ে দেওয়া হয়েছে, আর সাইডে আর একটু মাটি কাটা হয়েছে। তাই এখন অনেকটাই সুবিধা হয়েছে, আর এখন দেখতেও অনেকটাই ভালো লাগে, পরিষ্কার লাগে। আর আগের কলের পাড়ের এরিয়াটা আমাদের অনেকটাই ছোট ছিল, এই এরিয়াটা অনেকটাই বড়, তাই আমার বড় কলের পাড়ের এরিয়া অনেক বেশি ভালো লাগে। আর কালকে হয়েছে গন্ডগোল, সেই সকালবেলা এগারোটার দিকে ভিডিও একদম আপলোডে বসিয়ে দিয়েছি, ভেবেছি বারোটার সময় দিতে পারবো, কিন্তু সেই ভিডিও বিকেল তিনটে বেজে গিয়েছিল হয়তো, তবুও মানে আপলোড আর হচ্ছিল না, একটু সমস্যা হচ্ছিলো। অনেক কষ্ট করে আপলোড হলো, তারপরে দেখি ভুল ভিডিও আপলোড দিয়ে দিয়েছি এডিট করা ছাড়াই। তখন কি করলাম, সাথে সাথে ওই ভিডিওটা ডিলিট করে দিয়ে আবার নতুন করে আপলোড দিলাম। এই করতে করতে সারাটা দিন চলে গেল। মাঝে মধ্যে নেটওয়ার্কের এতটা সমস্যা দেয়, আর জিও সিম তো এখন ভালোভাবে চলেই না, তো তখন আবার একদম বিরক্তিকর লাগে। তো যাই হোক, এদিকে বাসনপত্র মাজা ধোয়া করে চলে আসলাম ঘরে। ঘরে এসে ও বলতেছে আজকে চিড়ে ভাজা খাবে। তো চিড়ে ভাজাতে দেওয়ার জন্য এখানে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিলাম, আর তার সাথে একটা কাঁচা টমেটো কুচি কুচি করে কেটে দিলাম আর কি। দিয়ে একটু ভালো করে ভেজে নেবো, ধনে পাতা থাকলে আরও ভালো হতো। তো ভেজে নিয়ে তারপরে এখানে টমেটোটাতে আর পেঁয়াজটাতে কালার করার জন্য একটুখানি সামান্য একটু হলুদ আর একটুখানি লবণ দিয়ে দিলাম। পরে আমি লবণ আর একটুখানি দিয়ে দেবো চিড়ের মধ্যে। জুইয়ের পাপা এরকম করে চিড়ে ভাজা ছাড়া খায় না, মানে আমি তো কাঁচা চিড়া খেয়ে নেই চা দিয়ে, কিন্তু ও আবার ভাজা ছাড়া খেতে চায় না।
না, ঘাটে দেবে না। না।
তো এখানে চিড়েটা দেওয়ার পর আমি আর একটুখানি লবণ দিয়ে দিলাম, যাতে চিড়ের মধ্যে লবণটা ঠিকঠাক হয়ে যায়। আর এখন ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ কিন্তু আর আমি দেইনি, ওই হলুদটাই এখন ভাজতে ভাজতে একদম হলুদ হয়ে যাবে। আর এদিকে লাল চা বসিয়ে দিয়েছি, একটুখানি তেজপাতা দিয়েছি। তেজপাতা দিলে লাল চা আমার ভালো লাগে। আর তার সাথে গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো আর কি। সকাল সকাল এক কাপ গোলমরিচের গুঁড়ো দিয়ে লাল চা খেলে গলাটা অনেকটাই ফ্রেশ হয়, ভালো লাগে। তো চলো চা হয়ে গিয়েছে, চাটা নামিয়ে নিই।
দেখো,
হুম,
হ্যাঁ জল তারাও দিচ্ছি, গরম জল।
আমি বড় গ্লাসে খাবো।
ঠান্ডা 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 ঠান্ডায় আর একদম ভালো লাগে না। কে কে খাবেন ঠান্ডায় আইসক্রিম? ঠান্ডা ঠান্ডা কুলকুল তাড়াতাড়ি বলে দেন। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো। রান্না করেছি বেগুন আলু শুটকি মাছ দিয়ে, তারপর ধনে পাতা দিয়ে, আর হচ্ছে টমেটো ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তারপরে মেখে নিয়েছি। এই যে জুসোনা চকলেট খাবে বলে বাহানা করতেছে, তো আমরা যাচ্ছি দোকানে। ঠান্ডা ভরা কুয়াশা। ও বাচ্চা বাচ্চা, ওই দেখো, হ্যাঁ কি খাবার শোনা? তেঁতুল চকলেট, তুই তো তেঁতুল।
ওকে বলতেছে নাক দিয়ে পড়তেছে আমি তেঁতুল।
ও বা ফর্ম বিছিয়ে দিছে, বাহ। এগুলো একটা নিয়ে ঘরে বিছিয়ে দিতে লাগে রে, পাকা ঘরে বিছিয়ে দিলে ভালো হয় না, ঠান্ডা কাটা।
হুম, কি খাবে রে? কিছু নাই শোনা, চলো ঠান্ডা না, চল চল।
দেখাবো খাবো চকলেট।
নাই না কিছু নেই। এগুলো খাবে? চিপস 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 খাবি?
ও দিদি
সস টাস চিপস খাবি? টমেটো সস।
কোথায় রে?
আচ্ছা কি খাবা তুমি এখন?
বাচ্চা খাবে আজ, বাচ্চা খাবে
এখানে হচ্ছে লুচি না পুরি?
পুরি খাবে, পুরি। ওই তো।
লুচি। তো এগুলো বাবা ওরা বানিয়েছে লুচি, পায়েস, তারপরে হচ্ছে বুট আলু ঘুগুনি যেটাকে বলে। তো এখন আমরা খাবো, এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর কি, সন্ধ্যাবেলা তাই আর চা বানানো হয়নি। আর আজকে তো দুপুরবেলাকার রান্নাবান্নাও তোমাদের সাথে শেয়ার করা হলো না, ঠান্ডাতে একদম তাড়াহুড়ো। আর ওই যে ভিডিও আপলোডের চক্করে সারাটা দিন কেটে গিয়েছে, এদিকে আর শ্যুট করাই হয়নি। তো ভাবলাম যাই হোক যতটুকু শ্যুট করেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। আর এই ঠান্ডায় যেটা ভয় পাচ্ছিলাম সারাদিনে জুইয়ের যদি ঠান্ডা না লাগে, তবুও দেখো সারাদিন টুপি ছাড়া বেরিয়েছে, এই যে সর্দি লেগে গিয়েছে, নাক বন্ধ হয়ে আসতেছে ওর। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।